নমস্কার বন্ধুরা, আজকে আমি ইংলিশ গ্রামার থেকে ন্যারেশন চেঞ্জের ওপর মোস্ট ইম্পর্টেন্ট একটি ভিডিও, প্র্যাকটিস ভিডিও তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। আজকে আমি ইন্টারোগেটিভ সেন্টেন্সের ওপর narration change আলোচনা করব। আমরা প্রত্যেকে জানি interrogativesentence দুইভাবে হয়, এক ডাব্লিউএইচ দিয়ে শুরু হয় আর না হলে কোনো অক্সিলারি ভার্ব দিয়ে শুরু হয়। আর যদি কোনো ডব্লিউএইচ ওয়ার্ড বা W H sentence, sorry W H word বলছি, ডব্লিউএইচ সেন্টেন্স মানে যদি interrogativesentence auxiliary verb দিয়ে শুরু হয় তখন সেটাকে বলা হয় ইয়েস অথবা নো কোয়েশ্চেন। তো সেই ইয়েস এবং নো কোয়েশ্চেনের ওপর আজকে আমরা narration change আলোচনা করব। এখানে আমি ডাইরেক্ট থেকে ইনডাইরেক্ট আলোচনা করব এবং ইনডাইরেক্ট থেকে ডাইরেক্টও আলোচনা করব। বন্ধুরা, এর কিছুদিন আগে, মানে হয়তো পাঁচ ছ দিন আগে আমি ইয়েস নো কোশ্চেনের ওপরই একটা ভিডিও করেছিলাম, প্র্যাকটিস ভিডিও করেছিলাম। তোমরা যারা সেই ভিডিওটা দেখেছো তাদের কোনো অসুবিধা নাই, আর দেখার পরও যদি কোনো সমস্যা হয় তাদেরকে বলবো তারা যেন আমার এই ভিডিওটা দেখে নেয়। আর তোমরা যারা এখন এই ভিডিওটা দেখছো, যদি আগের ভিডিওটা দেখে না থাকো তাহলে দেখো ডেসক্রিপশন বক্সে আগের ভিডিওর লিঙ্ক দিয়ে রেখেছি আমি, তোমরা সেখান থেকে আগের ভিডিওটা দেখে নিতে পারো। বন্ধুরা, এটা একটা প্র্যাকটিস ভিডিও, সুতরাং আমরা এখানে প্র্যাকটিস করব, কোনো রকম কোনো নিয়মকানুন তোমাদের শেখাবো না, শুধুমাত্র প্র্যাকটিস করতে করতে যে সমস্ত নিয়মগুলো আসবে সেগুলো মুখে আমি বলে যাব। বন্ধুরা, ইন্টারোগেটিভ সেন্টেন্সের উপর narration change অনেকের মধ্যে ভয়ভীতি আছে যে আমরা করতে পারবো না, এগুলো সবচেয়ে কঠিন হয়, এ হয় সে হয়, অনেক কিছু অজুহাত। আমি বলবো এগুলো সব অজুহাত, কঠিন জিনিস পৃথিবীতে নেই। তোমার মনটা কঠিন, আমার মনটা কঠিন, আমি যদি ভাবি সহজ তাহলে সহজ। সুতরাং আজ থেকে ভাবতে শুরু করো সব কিছু সহজ, তাহলে দেখবে তুমি অনায়াসে করতে পারবে। তো এই প্র্যাকটিস ভিডিওটা তোমাদের প্রত্যেকের কাজে লাগবে, তোমরা শেষ পর্যন্ত দেখে নেবে, কারণ আমার বিশ্বাস আছে, কনফিডেন্স আছে যে আমি আমি যখন প্র্যাকটিস করছি তখন নিশ্চয়ই কাজে লাগবে। সুতরাং সেই বিশ্বাস, সেই ভরসা নিয়ে অবশ্যই প্র্যাকটিস করতে শুরু করো, খাতা পেন নিয়ে রেডি হয়ে যাও এবং ভালো করে ভালো করে ভালো করে প্র্যাকটিস করে নাও। ওকে, নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে ইয়েস অর নো questions অর্থাৎ ইন্টারোগেটিভ সেন্টেন্সের উপর narration change আলোচনা করছি। এখানে ডাইরেক্ট থেকে ইনডাইরেক্ট এবং ইনডাইরেক্ট থেকে ডাইরেক্ট আলোচনা করছি।
আলোচনা তো করবোই এবং তার সাথে সাথে প্র্যাকটিস করব। সুতরাং প্রত্যেককে বলবো তোমরা খাতা পেন বই খাতা যা আছে সমস্ত কিছু রেডি হয়ে যাও এবং শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার পর প্র্যাকটিস করার পর যদি তোমরা নিজেরা প্র্যাকটিস করতে পারো তাহলে বলবো অবশ্যই একটা লাইক করে দাও, আর যদি প্র্যাকটিস করতে না পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করো, দাদা আবার আনো, আবার ভিডিও আনো, আমি তোমাদের জন্য সবসময় প্রস্তুত থাকি। বন্ধুরা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে জানাবে, খারাপ লাগলে ডিসলাইক করে দেবে। যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আর মনে করে অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকেই দেখার সুযোগ পায়। তো চলো শুরু করছি, দেখে নাও। Narration change yes or no questions. প্রথমে আলোচনা করছি ডাইরেক্ট থেকে ইনডাইরেক্ট। এর আগের পার্টে আমরা দশ পর্যন্ত করেছিলাম, তো দশের পর থেকে আজকে শুরু করছি second part. First eleven. I said to her, আমি তাকে বলেছিলাম, were you present here yesterday, আপনি কি গতকাল এখানে উপস্থিত ছিলেন? তাহলে I said to হবে আস্কড, I asked her, আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম। যেহেতু ডব্লিউ এইচ ওয়ার্ড নাই তাই ইফ বসবে। Yuta second person, second person মানে সেকেন্ড প্লেস, সেকেন্ড প্লেস আছে হার, তাহলে হবে she, if she. Were আছে তার মানে হবে had been, if she had been present, P R E S E N T, present হিয়ারটা হবে দেয়ার, ইয়েস্টারডেটা হবে the previous day. বুঝতে পারলে না পারলে না? I asked her if she had been present there the previous day. Next number twelve. I said to Rohan, আমি রোহনকে বলেছিলাম, have you received any gift, তুই কি কোনো গিফট পেয়েছিস? তাহলে I asked Rohan, R O H A N, I asked Rohan if, Yuta second person, second person second place, second place Rohan, তাহলে হবে if he, হ্যাভটা হবে had, if he had received, R E C E I V E D, if he had received any gift, G I F T, stop. I asked Rohan if if he had received any gift. Next number thirteen. Puja said to me, Puja আমাকে বলেছিল, can you drive, তুই কি গাড়ি চালাতে পারিস? তো আনসার করছি দেখো, পূজা আস্কড হবে, সেড টুটা হবে আস্কড, পূজা আস্কড মি, পূজা আমাকে বলেছিল, if you, you মানে second person, second person second place, second person হচ্ছে me, if I could, if I could drive, আমি কি গাড়ি চালাতে পারি? Okay, next number fourteen. Is it good or bad, এটা কি ভালো নাকি খারাপ? আস্কড রাহুল, রাহুল জিজ্ঞাসা করেছিল। তাহলে রাহুল asked, Rahul জিজ্ঞাসা করেছিল, if it ইজটা হবে was, if it was good or bad. Stop. Rahul asked if it was good or bad. Next fifteen. I said to her, আমি তাকে বলেছিলাম, will you share your tiffin with me tomorrow, তুই কি আগামীকাল আমার সঙ্গে টিফিন শেয়ার করবি? তাহলে I asked her, আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম, if you second person, second person second place, second place her, তাহলে হবে সি, if she, উইলটা হবে would, if she would share, S H A R E share, ইয়োরটা হবে her, tiffin T I double F I N, if she would share her tiffin with me, টুমোরোটা হবে the next day. Stop. I asked her if she would share her tiffin with me the next day. বন্ধুরা, এ কটাই ডাইরেক্ট থেকে ইনডাইরেক্ট ছিল। আশা করি তোমরা প্র্যাকটিস করলে, যদি প্র্যাকটিস করো অবশ্যই শিখতে পারবে, কারণ গ্যারান্টি আমার। তোমাকে প্রতিদিন নিয়ম করে পনেরো মিনিট, আধ ঘন্টা, তিরিশ মিনিট, পনেরো মিনিট, পঁয়তাল্লিশ মিনিট এরকম করে প্র্যাকটিস করা উচিত গ্রামারগুলো, তাহলেই শিখতে পারবে। ওকে, এরপরে চলে আসছি আমরা turn into direct form of speech, indirect থেকে ডাইরেক্ট করবো এবারে। Okay, I asked my brother, আমি আমার ভাইকে জিজ্ঞাসা করেছিলাম, if he could solve the that problem, সে কি এই সমস্যার সমাধান করতে পারে? তাহলে I said to my brother, আমি আমার ভাইকে বলেছিলাম, কমা ডবল কোটেশন শুরু, ইফ তার মানে কোনো ডব্লিউএইচ ওয়ার্ড নেই, সি he could solve, তাহলে হবে ই, এটা হবে can, can you solve this problem, P R O B L E M, জিজ্ঞাসা চিহ্ন double quotation close. I said to my brother can you solve this problem, তুই কি এই প্রবলেম সমাধান করতে পারবি? Next number two, Diya asked her friend, Diya তার বন্ধুকে বান্ধবীকে জিজ্ঞাসা করছিল, whether she could lend her a book, সে কি তাকে একটা বই ধার দিতে পারবে? তাহলে Diya said to her friend, F R I E N D, Diya said to her friend comma quotation শুরু, she could lend, তাহলে হবে can Can you can you lend me a book, তুই কি আমাকে কোনো বই ধার দিতে পারবি? জিজ্ঞাসা quotation close. Diya said to her friend, can you lend me a book. Next number three, he asked me, সে আমাকে জিজ্ঞাসা করেছিল, if I was coming with him, আমি কি তার সাথে আসছি? তাহলে he said to me, সে আমাকে বলেছিল, কমা ডবল কোটেশন শুরু, are you, এটা পাস্ট কন্টিনিউয়াসে আছে, তোমাদেরকে প্রেজেন্ট কন্টিনিউয়াসে করতে হবে, তাহলে হবে are you coming with me, are you coming with him with me, তুমি কি আমার সাথে আসছো? He said to me, সে আমাকে জিজ্ঞাসা করেছিল, are you coming with me, তুমি কি আমার সাথে আসছো? Okay, number four, the lady asked me, মহিলা আমাকে জিজ্ঞাসা করেছিল, if I had seen her dog, আমি কি তার কুকুরটা দেখেছি? The lady the lady said to me, comma double quotation শুরু, ইফ, তার মানে ডব্লিউ আর নাই, I had seen, I had seen past perfect আছে, তাহলে প্রেজেন্ট পারফেক্ট হবে have you, have you seen, S double N seen my dog, তুমি কি আমার কুকুরটা দেখেছো? জিজ্ঞাসা quotation close. The lady said to me, have you seen my dog. Number four five, I asked him, আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম, if he would share his tiffin with me, সে কি আমার সঙ্গে তার টিফিনটা ভাগ করে খাবে? তাহলে I said to him, comma double quotation শুরু, will you share, S H A R E, will you share, will you share, will you share your tiffin, your T I double F I N, will you share your tiffin with me, জিজ্ঞাসা চিহ্ন quotation close. I said to him, will you share your tiffin with me? Next number six, my friend wanted to know if I could join the picnic, আমার বন্ধু জানতে চেয়েছে আমি কি তার সঙ্গে পিকনিকে যোগদান করছি। তাহলে my friend my friend said, comma quotation শুরু, can you join the picnic জিজ্ঞাসা চিহ্ন quotation close। My friend said, আমার বন্ধু বলেছিল, can you join the picnic, তুই কি পিকনিকে যোগদান করছিস? Next number seven, she asked, সে জিজ্ঞাসা করেছিল, if I love chocolates, আমি চকলেট পছন্দ করি কিনা। তাহলে she said comma double quotation শুরু, I love chocolate, তাহলে হবে তোমার I love chocolate, এখানে কি করা আছে দেখি একবারটি। If I love chocolate, এটা ভুল দিয়েছে, if I love chocolate নয়, if I loved হলে ভালো হবে, if I loved chocolate. তাহলে do you love chocolate, do you love chocolate, C H O C O L A T E S, জিজ্ঞাসা চিহ্ন quotation close। She said do you love chocolate, তুই কি চকলেট পছন্দ করিস? Next number eight, I enquired of her whether she knew him, আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম সে তাকে চেনে কিনা। তাহলে I said to her, আমি তাকে বলেছিলাম, কমা ডবল কোটেশন শুরু, এটা পাস্ট টেন্স আছে তাহলে প্রেজেন্ট টেন্স হবে do, do does, না ডুই বসবে, ডুই বসবে, do you know, do you know him, তুমি কি তাকে চেনো? জিজ্ঞাসা চিহ্ন quotation close। I said to her comma quotation do you know him, do you know him, তুমি কি তাকে চেনো? Next number nine, teacher asked me, শিক্ষিকা বা শিক্ষক মহাশয় আমাকে জিজ্ঞাসা করেছিলেন, if I was the captain of the school team, আমি এই স্কুলের ক্যাপ্টেন কিনা। তাহলে teacher said to me comma double quotation শুরু, are you, are you the captain, are you the captain of the school team, জিজ্ঞাসা quotation close। Teacher said to me, teacher আমাকে বলেছিল, are you the captain, are you the captain of the school team, তুমি কি স্কুল টিমের captain? Next and last number ten, I said, আমি I asked, আমি জিজ্ঞাসা করেছিলাম, if I could see the book, আমি বইটা দেখতে পারছি পারছি কিনা। তাহলে I said to, শুধু সেড বসবে, I said comma quotation, I asked, I said আমি comma quotation, comma quotation, comma quotation, তাহলে হবে can I can I see the book, can I see the book, আমি কি বইটা দেখতে পাচ্ছি, জিজ্ঞাসা চিহ্ন করেছেন close. I said comma করেছেন can I see the book, আমি কি বইটা দেখতে পাচ্ছি। বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে এবং যারা প্র্যাকটিস করলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তোমরা প্র্যাকটিস করা ছাড়বে না, কারণ প্র্যাকটিস মেক্স ম্যান পারফেক্ট, কারণ প্র্যাকটিসই মানুষকে পারফেক্ট করে তোলে। বন্ধুরা, যদি কোথাও অসুবিধা থাকে, যদি কোথাও প্রবলেম থাকে, যদি কোথাও ভুল শিখে থাকি, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.